ভারতকে দেখেই নতুন কিছু শিখলো বাংলাদেশ। এবছর 5 টেস্টের সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফরে যাবেন ভারত। দীর্ঘ সফরের আগে ভারতের এ দল পাঠানো হবে অস্ট্রেলিয়ায়। সেখানে অস্ট্রেলিয়া এ দলের সাথে দুইটি 4 দিনের ম্যাচও খেলবে ভারতের এ দল। বড় কোনো টেস্ট সফরের আগেই ভারত সবসময় তাদের এ দলকে আগেই পাঠায়। বাংলাদেশ ক্রিকেটও সেই পথেই এগুচ্ছে। আগামী 17ই আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ জাতীয় দল। তার আগে আজ পাকিস্তান সফরে রওনা দিল বাংলাদেশ এ দল। সেখানে পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি 4 দিনের ম্যাচ এবং তিনটি 50 ওভারের ম্যাচও খেলবে। দলের সাথে পাকিস্তান সফরে যোগ দিয়েছেন বাংলাদেশ দলের নির্বাচক আব্দুর রাজ্জাক। দেশ ছাড়ার আগে আব্দুর রাজ্জাক বলেন, খুবই বড় সুযোগ বাংলাদেশের দলের জন্য। সবচেয়ে বড় ব্যাপার হলো জাতীয় দল যেখানে খেলতে যাবে সেখানে বাংলাদেশ এ দল আগেই যাবে, যেটা আমরা সাধারণত ভারতকে করতে দেখি। রাজ্জাক আরও বলেন, বাংলাদেশ এ দল আগে যাওয়ার উদ্দেশ্য হলো সেখানকার কন্ডিশন খুব ভালোভাবেই বোঝা যায় এবং নতুন নতুন খেলোয়াড়দের জন্য প্রতিটি কন্ডিশনেই পরীক্ষা দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। পাকিস্তান সফরে মোট দুইটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় দল, আর সেখান থেকে উড়াল দিবে ভারতে। সেখানে ভারতের সাথে দুইটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। আগামী 19শে সেপ্টেম্বর থেকে ইন্ডিয়া বনাম বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচটি শুরু হবে। সবার আগে সর্বপ্রথম সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।